বলেন ঠিক কিনা? জোবায়দা বুঝতে পারছে বাহলুল পাগলা কোনো সাধারণ পাগল না, বাহলুল পাগলা হইল আমার আল্লাহর পাগল। জোবায়দা টাকা দিয়া বাহলুলের থেকে ঘর কিনছে। বাচ্চা বাড়ি গিয়া ঘুমানের ঘুমাইল, ঘুমের ভিতরে স্বপ্ন দেখে কেয়ামত কায়েম হইয়া গেছে। জান্নাতের ভিতরে কেয়ামতের ময়দানে বাচ্চা হাঁটতেছে হাঁটতেছে, দেখে সামনে সুন্দর একটা ঘর দেখা যায়। ঘর, এই ঘরের সামনে লেখা সুন্দর অক্ষরে বাচ্চার স্ত্রীর নাম জোবায়দা। বাচ্চা দেইখা খুশি হইয়া গেল, আমার স্ত্রীর নাম লেখা, তার মানে আমার স্ত্রীর ঘর, আমার স্ত্রীর ঘর মানে আমার ঘর, ঠিক কিনা? বাচ্চা নিজের ঘর মনে কইরা ঘরের ভিতরে ঢুকবে রওনা দিল। যখন ঘরের ভিতরে ঢুকবে দেখে ঘরের সামনে একজন দারোয়ান দাঁড়াইয়া রইছে। দারোয়ান ডাক দিয়া বলে, বাচ্চা রে, তুমি এই ঘরের ভিতরে ঢুকতে পারবা না, পারবা না। বলে কেন পারবো না? বলে এই ঘর তো আমার স্ত্রীর ঘর। দারোয়ান ডাক দিয়া বলে, বাচ্চা রে, স্ত্রীর পরিচয় ছিল দুনিয়ায়, কেয়ামতের ময়দানে কবরে কোনো পরিচয় চলবে না। কথা বলেন ঠিক কিনা? কবরে কোনো দলের পরিচয় চলবে না। তুমি যত দল করো না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যত দল করো না কেন, কবরে যাওয়ার পরে কোনো দলের পরিচয় চলবে না। নবী বলেন, আল কবরু রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। তুই ভালো আমল কইরা যদি কবরে আসতে পারো, কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হইয়া যাবে। আর যদি নাফরমানি কইরা কবরে যাও, আও হুফরাতুম মিন হুফারিন নার, তোমার কবরটা একটা জাহান্নামের গর্ত হইয়া যাবে। বলেন নাউজুবিল্লাহ। কবরে কোনো পরিচয় চলবে না, পরিচয় চলবে না। আল্লাহর নবী তার কলিজার টুকরা ফাতেমাকে নসিহত করছিল, ইয়া ফাতিমা তুআনকিযি নফসাকি মিনান নার, ও ফাতেমা, কবরে গিয়া আমি নবীর পরিচয় দিয়া নাজাত পাইবা না, নাজাত পাইবা না। আল্লাহর নবী যদি তার মেয়েকে নসিহত করতে পারে, জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরে আবু বকর নামাজের জন্য পাগল, কোরআন তেলাওয়াতের জন্য পাগল, জান্নাতের আশায় জাহান্নামের ভয়, ওই জাহান্নামের ভয় তোমার আমার চোখে পানি নাই, পানি নাই। গুনাহ করতে করতে দিলটা পাথরের মতো শক্ত হইয়া গেছে, কিন্তু পাথরও তো আমার মাওলার ভয়ে কাঁদে। আমার মাওলা কোরআনের ভিতরে এক নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠায় জানায় দেয়, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু আও আশাদ্দু কাসওয়া আও ফাসুম ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলে, দুনিয়ার দিকে তাকায়া দেখ, কিছু কিছু পাথর আছে আমি মাওলার আযাবের ভয় কান্না করতে করতে নহর জারি করিয়া ফালাইছে। কথা বলেন ঠিক কিনা?
কিছু কিছু পাথর আছে সিলেটের ভিতরে গেলে দেখবেন পাহাড়ের ভিতরে কান্না করতে করতে নহর জারি করিয়া ফালাইছে। কিছু কিছু পাথর আমার মাওলার ভয় কান্না করতে করতে টাস টাস করিয়া ফাটিয়া যায়, এক জায়গা থেকে আর এক জায়গায় চলিয়া যায়। ও আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, তোমার আমার দিলটা কি এত শক্ত হইয়া গেল? পাথরও যদি আমার মাওলার ভয় কাঁদে, তোমার আমার চোখে আজকে পানি নাই, পানি নাই। এই ময়দানে আজকে জীবনের শেষ ময়দান মনে করিয়া দুই ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো, নবী বলে তুই চোখের পানি আমার মাওলা তোমাকে মাফ করতে দেরি করবে না। এই ময়দানে আজকে তওবা করিয়া কারা কারা বাড়ি যাবা, দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দাও, আর জোরে ডাক দাও আল্লাহ, আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন। বাইরা পাথরও আমার মাওলার ভয় কান্না করে, কথা বলেন ঠিক কিনা? আমি যেইটা বলতেছিলাম সময় থাকতে আল্লাহরে ডাকা লাগবে। বাচ্চাকে দারোয়ান ডাক দিয়া বলে, বাচ্চা, স্ত্রীর পরিচয় ছিল দুনিয়ায়, কিয়ামতের ময়দানে কোনো কবরে পরিচয় চলবে না। চলবে? এই কথা হয় কেটা গুরু গেরায়? কেয়ামতের ময়দানে কবরে কোনো পরিচয় চলবে না। কারণ নবী বলে কবরে যদি ভালো আমল কইরা আসতে পারো তাহলে কবরটা জান্নাতের বাগান হবে। এই জন্য দারোয়ান ডাক দিয়া বলে, বাদশা তোমার জায়গায় ঘরের ভিতরে হবে না, কারণ স্ত্রীর ঘর। বাদশা এই স্বপ্ন দেখা বাদশার ঘুম ভাঙ্গা গেল। বাদশা এবার ওই জান্নাতের ঘর দেখা ঘরের পাগল হইছে। বাদশা এখন বাহলুলের গিয়ে আজকে বলতেছে, বাহলুল তুমি আজকে যতগুলা ঘর রাখবি তোমার সব ঘর আমি কিনবো। বাহলুল এবার ডাক দিয়া বলে, বাদশাহ রে, জমানা বাই খাল রাতা নেহি, গুজাস্তা জমানা ফের আতা নেহি। বাদশা তোমারে আমি ঘর দিব, ঘর দিব, একটা শর্ত, একটা শর্ত, তুমি যদি যেই গতকালকে যেই দিনটা চইলা গেছে ওই দিনটা যদি আজকে আমারে আইনা দিতে পারো, বাহলুল বলে তোমার একটা নয় শত শত ঘর আমি দিব। ও আমার আশুলিয়ার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বাহলুলের কাছে ওই গতকালকের দিন আর বাদশা আইনা দিতে পারবে না। আমাদের এই দিনটা রাত্র, আজকের রাত্রটা আমাদের জীবন থেকে চইলা যাইতেছে, আর কোনো দিন এই রাত্রটা আমাদের জীবনে ফিরিয়ে আসবে না। মাথাটা নত কইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও আর মনে মনে ভাবো কোন দুনিয়ার পাগল হইছো, কোন দলের পাগল হইছো, কোন নেতার পাগল হইছো, কোন দুনিয়ার পাগল হইলা রে বাবা, কোন দলের পাগল হইছো, সাদা না দিলে পাথর মারিয়া মারিয়া ফালায় এমন দলের পাগল হইছো। মুসলমান বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশের ভিতরে সাদা না দেওয়ার কারণে পাথর মাইরা জীবিত মানুষকে মারো, তোমার অবস্থা খারাপ, বেশি দিন আর বাকি নাই, বাংলার জমিনে ইসলাম হুকুমত কায়েম হবে।
এই দেশের ভিতরে সাদা না দেওয়ার কারণে পাথর মাইরা মানুষকে মারো, তোমার অবস্থা খারাপ, বেশি দিন আর বাকি নাই, বাংলার জমিনে কায়েম।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক না?
আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি বলেন আল্লাহুম্মা আমিন।
দুনিয়ার ভিতরে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার জন্য আমার নবী নিজে চেষ্টা করছে, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার ভিতরে আল্লাহর আমার নবী নিজে চেষ্টা করছে, কথা বলেন ঠিক কিনা?
নবী যখন মক্কায় দাওয়াত দেয় মানুষ ইসলাম গ্রহণ করে না।
নবী যখন মক্কায় দাওয়াত দেয় মানুষ ইসলাম গ্রহণ করে না।
নবী দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে গেল, তায়েফের ময়দানে আমার নবীর দাওয়াত গ্রহণ করে না, করে না তো করেই না, বরং আমার নবীর গায়ে পাথর মারে পাথর।
নবী দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে গেল। তায়েফের ময়দানে আমার নবীর দাওয়াত গ্রহণ করে না, করে না তো করেই না, বরং আমার নবীর গায়ে পাথর মারে পাথর।
যেই নবীরে না বানাইলে দুনিয়ার অনেক কিছুই আমার মাওলা বানাইতো না, সেই নবীর মাথা ফাইটা গাল ভাইয়া ভাইয়া রক্ত পড়ে, আসমান জমিন ভারাক্রান্ত হইয়া গেল।
নবীরে না বানাইলে দুনিয়ার অনেক কিছুই আমার মাওলা বানাইতো না, সেই নবীর মাথা পরে আসমান জমিন ভারাক্রান্ত হইয়া গেল।
ফেরেশতারা পর্যন্ত এই অবস্থা দেখিয়া কান্না শুরু করিয়া দিল।
ফেরেশতারা পর্যন্ত এই অবস্থা দেখিয়া কান্না শুরু করিয়া দিল।
ফেরেশতারা ডাক দিয়া বলে, মাবুদ গো, তোমার নবীর গায়ে পাথর মারে সহ্য হয় না, তুমি হুকুম দাও ওদেরকে জমিন সহ উল্টাইয়া ফালাই।
ফেরেশতারা ডাক দিয়া বলে, ও তোমার নবীর গায়ে পাথর মারে সহ্য হয় না, হয় না, দাও ফালাই।
আমার এই নবীর এই অবস্থা দেখি আমার মাওলার রহমতের দরিয়ার ভিতরে জোশ মারিয়া ফালাইছে।
মাওলার রহমতের দরিয়ার মারিয়া ফালাইয়া
আমার মাওলা ডাক দিয়া বলে, জিব্রাইল, আমার বন্ধুর রক্ত গাল বাইয়া বাইয়া পড়ে, আমি মাওলা সহ্য করতে পারি না, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর রক্ত গাল বাইয়া যেন জমিনে না পড়ে, যদি জমিনে পড়ে আমি জমিন ধ্বংস করিয়া ফালাবো।
পারি না, তাড়াতাড়ি যাও, আমার না পড়ে পরে আমি ফালাবো।
আমার মায়ার নবী এই দিনের জন্য রক্ত জড়াইল, তুমি আমি একটু চোখের পানিও ফালাইতে পারো না। আবার আল্লাহর রসুল যখন অসুস্থ হইয়া গেল, আবু বকর আল্লাহর রসুলের অনুপস্থিতিতে মসজিদে জামাতের ইমামতি করে।
হইয়া গেল। করে
আল্লাহর নবী আয়েশাকে ডাক দিয়া বলে, আয়েশা তুমি আমার একটু দাঁড়া করাইয়া দাও।
করাইয়া দাও,
জানালার কাছে আল্লাহর নবীরে দাঁড়া করাইয়া দেয়।
করাইয়া
আমার মায়ার নবী অসুস্থ, দাঁড়াইয়া থাকতে পারে না, ঠাস কইরা আবার বইসা পড়ে।
পারে না, পরে।
আল্লাহর নবী বলে, আয়েশা রে, তুমি আমারে আবার দাঁড়া করাইয়া দাও। আবার ঠাস কইরা বইসা পারে, থাকতে পারে না।
পারে
দুই তিনবার করার পরেও আল্লাহ আয়েশা এবং প্রশ্ন করে, নবী আপনি তো দাঁড়াইয়া থাকতে পারেন না, তারপরেও কেন চেষ্টা করেন?
করে চেষ্টা করে।
আমার মায়ার নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, আমি আজকে মসজিদে যাই না, আমার অনুপস্থিতি আবু বকর নামাজ পড়ায়, এই নামাজের জন্য আমি মাথার রক্ত ফালাইছি, ঘাম জড়াইছি, পেটে পাথর বাঁধছি, আমারে তায়েফের মানুষ পাথর মারছে, আমার রক্ত জড়াইছি।
নামাজ পড়াই, পালাইছি, বান্দি জড়াই।
আজকে আবু বকর নামাজ পড়ায়, আমার দেখে বড় ভালো লাগে।
ভালো লাগে
যেই মায়ার নবী রক্ত জড়াইল, আল্লাহ বলে, জিব্রাইল আমার বন্ধুর রক্ত গাল বাইয়া জমিনে পড়তে দিও না, তাড়াতাড়ি তুমি জান্নাত থেকে রুমাল নিয়ে যাও।
দিও না, দিও না, তাড়াতাড়ি তুমি জান্নাত নিয়ে যাও।
জিব্রাইল সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে রুমাল নিয়া আমার মায়ার নবীর রক্ত মইসা জান্নাতে রাইখা দিল। কিয়ামত পর্যন্ত দুনিয়াদার মানুষ শোনো, যারা ইসলাম কায়েম করার জন্য, আল্লাহর হুকুমত বাস্তবায়ন করার জন্য, নামাজ কায়েম করার জন্য জমিনের ভিতরে রক্ত জড়াবা, ঘাম জড়াবা, চোখের পানি জড়াবা, আমার মাওলা কিয়ামতের ময়দানে ওই নবীর রক্তের সাথে মিলাইয়া তোমারে আমারে জান্নাত দিয়া দিবে। কারা কারা আমার মাওলার হুকুমত বাস্তবায়ন জমিনের ভিতরে হবে, কারা কারা চাই ইসলামের পক্ষে থাকবো, দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া দেন, নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে বাইরে আমরা দুনিয়ায় আসছি একদিন, যাব একদিন, কথা বলেন ঠিক কিনা? যতদিন আসি নেক কাজ কইরা তারপর কবরে যাব, কথা বলেন ঠিক কিনা? নেক কাজ কইরা তওবার মতো কই তওবা কইরা যদি কবরে যাইতে পারি, আমার মাওলা মাফ করিয়া দিবে। এবং আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবো, মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্ক রাখবো, কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় যতগুলা মাদ্রাসা আছে, যতগুলা মসজিদ আছে, ইমাম সাহেব আছে, সবার সাথে সম্পর্ক রাখা লাগবে নাকি লাগবে না? সবার সাথে সম্পর্ক রাখা লাগবে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা লাগবে। আর আজকে এই ময়দানের ভিতরে বৈশা, এই মাদ্রাসার ময়দানে বৈশা মাদ্রাসার জন্য দোয়া করবেন। আপনারা নিজেরা এইখানে তওবা কইরা যদি বাড়ি যাইতে পারেন, আল্লাহ বলে তুমি তওবার মতো যদি তওবা করতে পারো, আমি মাওলা তোমার তওবা কবুল করব। শুধু তাই নয়, তোমার জিন্দিগির সব গুনাহ আমি মাফ করিয়া দিব। শুধু মাফ করব তাই নয়, তোমার গুনাহগুলারে সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। শেষ করিয়া দেব? খারাপ লাগে? চলবে কতক্ষণ? ফজর ফজর পর্যন্ত চলবে না? চলবে না। সারা রাত্রেও যদি বয়ান করি, ফজরের দুই রাকাত সুন্নতের সমান হবে না। কি হবে? এখন বয়ান শুনলাম, বয়ান শেষ করিয়া যায় আর বিড়ি একটা ধরাই ওকে, হুজুরের বয়ানটা ভালোই হয়েছে। কি ঠিক কি না? আছে না নাই? কারণ বয়ানে তাসির নাই, আমাকেও আমল নাই, মুসল্লিকেও আমল নাই। কি ঠিক না? কয় তুই বিড়ি খাও কথা, হুজুরের আমল ভালো হয়েছে। কয় হুজুরের বিড়ি খাইতে তোর মানা করে নাই। কি ঠিক কি না? আছে না নাই? বয়ানে যা শুনবো আমল করা লাগবে না? জানার নাম আলেম না, মানার নাম আলেম, মানার ভিতরে কামিয়াবি। কি ঠিক না? যে জানে এবং মানে তাকেই আলেম বলা হয়। কথা বলেন ঠিক কিনা? যেটা বলতেছিলাম, এখন বয়ান করিয়া সারা রাত্র বয়ান করব, বারোটা একটা পর্যন্ত বয়ান করে চলে গেলাম, ফজরের নামাজ পড়লাম না, কোনো কাজ হইবে? ফজরের নামাজ পড়া লাগবে না কি লাগবে না? আজকে এশার নামাজ কারা কারা পড়ছেন আজ জাগান, পরীক্ষা হয়েছে। নারায় তাকবীর।
আলহামদুলিল্লাহ অধিকাংশই পড়ছে।
অধিকাংশই যারা পড়েন নাই মাহফিল শেষ করিয়া বাসায় গিয়ে পারা যাবে না।
যারা পড়েন নাই মাহফিল শেষ করিয়া বাসায় গিয়ে পড়ে ঘুমাইবেন, পারা যাবে না। যদি পড়েন আমাদের মাহফিল সার্থক।
যদি পড়েন আমাদের মাহফিল সার্থক কি?
কি? আর এই নামাজের জন্যই তো মাহফিল, কথা বলেন ঠিক কিনা?
আর এই কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক।
আল্লাহর নবী বলে যারা এশার নামাজ জামাতে আদায় করছো, মান সাল্লাল ইশা ফি জামাতিন ফাকা আন্নামা কামা নিসফাল লাইল, অর্ধেক রাত্র দাঁড়াইয়া নফল ইবাদত করলে যেই সব হয় তোমার আমলনামায় আল্লাহ পাক সেই সব দিয়ে দেবে।
আল্লাহর নবী বলে যারা জামাতে আদায় করছে জামাতি সব আল্লাহ পাক সেই সব।
ওমান সাল্লা সুবহা ফি জামাতিন ফাকা আন্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, আবার যদি যাইয়া ফজরের নামাজ মসজিদে এসে জামাতে আদায় করতে পারো, পুরা রাত্র নফল ইবাদত করলে যেই সব তোমার আমল নামে আল্লাহ সেই সব দিয়ে দেবে।
জামাতি কুল্লাহু, আবার জামাতে আদায় করতে পুরা রাত ইবাদত করলে যেই নামে আল্লাহ সেই সব।
এ জায়গায় অনেক গেরাজ আছে, রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান চালায়, দোকানদারি করে, অনেক ভাইরা আছে না নাই?
অনেক গেরেজ আছে, রিক্সা চালায়, ভ্যান চালায়, বাইরে আছে না নাই?
নামাজ পড়া লাগবে না কি লাগবে না?
নামাজ পড়া লাগবে নাকি লাগবে না?
একক তো কয়েক তো দৈনিক পড়া যাবে না ইনশাল্লাহ।
একক তো কয়েক তো দৈনিক পড়া যাবে না ইনশাআল্লাহ।
যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ নবী বলে একটা পুষ্কুনির ভিতরে যদি একটা ব্যক্তি পাঁচবার গোসল করে, তার গায়ে শরীরের ভিতরে কোনো ময়লা থাকতে পারে না।
দৈনিক নামাজ পড়ে আল্লাহর নবী বলে একটা পুষ্করিণীর ভিতরে যদি একটা ব্যক্তি পাঁচবার গোসল করে তার গায়ে শরীরের পারে না, যেমন যে ব্যক্তি নামাজ পড়বে তার গুনাহ থাকতে পারে।
যেমন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ আর ছাড়বো না, পারা যাবে কি যাবে না ইনশাল্লাহ?
ছাড়বো না, যাবে না ইনশাআল্লাহ।
কারা কারা পড়বেন?
কারা নারায় তাকবীর।
নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি আমিন।
অল্পের ভিতরেই শেষ করিয়া দিব, দশটা মিনিট একটু আসন দিয়া বইসা মাথাটা নত কইরা দেন, আর মনে মনে ভাবেন আমি দুনিয়ায় কেন আসলাম, কি কারণে আসছি, আমার মাওলা কেন পাঠাইলো, আর কি নিয়ে আমার মাওলার কবরে রওনা করছো, এই হিসাব নিকাশ মিলাইয়া তারপর কবরে যাওয়া লাগবে।
শেষ করিয়ে দিব, দশটা মিনিট একটু আসন দিয়া বসে কইরা দেন, আর মনে মনে ভাবেন কেন আসলাম, কারণে আসছি, আমার পাঠাইলো, আর আমার মাওলার কবরে রওনা করছো, হিসাব নিকাশ মিলাইয়া তারপর কবরে যাওয়া লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্যই এই মাহফিল।
মাহফিল, মাহফিলের ভিতরে আপনি যাইতে পারে, আর দুনিয়ার ভিতরে বসে আপনি দুনিয়ার ভিতরে থাকবেন, তওবা এমনভাবে করবেন আর করবেন না।
আজকে এই মাহফিলের ভিতরে আপনি তওবা করিয়া যদি যাইতে পারেন, আর দুনিয়ার ভিতরে বইসে আপনি যতদিন দুনিয়ার ভিতরে থাকবেন তওবা এমনভাবে করবেন আর কোনোদিন গুনার কাজ করবেন না। আমার মাওলা তো দয়ার মাওলা, আল্লাহ হাদিসে কুদসির ভিতরে জানায় দেয়, সাবাকত রহমাতি আলা গদবি, আমার মাওলার রহমত রাগের থেকে প্রাধান্য পায়।
আমার মাওলা আল্লাহ হাদিসে জানায় দেয়, সাবাকাত গজবি, আমার মাওলার রাগের থেকে প্রাধান্য পায়।
বান্দাবান্দি তুই ভুল করছো একবার আয়, নৈরাশ হইস না, দুইবার ভুল করছো আয় আয়, আমি মাওলার দরজা তোর জন্য চব্বিশ ঘন্টা খোলা।
বান্দা বান্দি তুই ভুল করছো একবার আয়, শুই না, দুইবার আমি মাওলার দরজা খোলা খোলা।
বোখারি শরীফের ভিতরে একটা রেওয়ায়াত আসছে, বনি ইসরাইলের এক যুবক ছিল, জীবনে এমন কোনো গুনাহ নাই করে নাই।
বুখারী শরীফের রিওয়ায়াত আছে, ইসরাইলের এক করে নাই, একবার রাস্তা দিয়ে রওনা করছে, বয়ান শুনছে, বয়ান শোনার পরে দিল নরম হইয়া গেছে, এখন নিয়ত করছে আলেমের কাছে গিয়া তওবা করিয়া ভালো হইয়া যাবে।
একবার রাস্তা দিয়া রওনা করছে, একজন আলেমের বয়ান শুনছে, বয়ান শোনার পরে দিল নরম হইয়া গেছে। এখন নিয়াত করছে আলেমের কাছে গিয়া তওবা করিয়া ভালো হইয়া যাবে। পরের দিন যখন আলেমের বাড়ির দিকে রওনা করছে, আর কোনো বান্দা বান্দি যখন নেক কাজে নিয়াত করে, আল্লাহ বলে ও করুক বা না করুক তাড়াতাড়ি কবুল করিয়া ফালাও।
পরের দিন যখন আলেমের বাড়ির দিকে রওনা করছে, নেক কাজে নিয়ত করে, আল্লাহ না তাড়াতাড়ি করিয়া পালাও।
আমার মাওলা তো দয়ার মাওলা, যখন আলেমের বাড়ির দিকে তওবা করার জন্য রওনা করছে, আল্লাহর কি কুদরত, পথের মধ্যে ওই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে।
আমার মাওলা মাওলা যখন আলেমের বাড়ির দিকে তওবা করার জন্য রওনা করছে, আল্লাহ মধ্যে ওই হইয়া গেছে।
এখন আল্লাহর ফেরেশতারা আসছে, জান্নাতের ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা।
এখন আল্লাহর ফেরেশতারা আসছে, জান্নাতের ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা রুহু নেওয়ার জন্য জাহান্নামের ফেরেশতারা বলে তার নিয়ে যাব, নিয়ে যাব।
রুহু নেওয়ার জন্য জাহান্নামের ফেরেশতারা বলে তার রুহু আমরা জাহান্নামে নিয়ে যাব, কারণ সে ব্যক্তি খারাপ ভালো কাজ করে নাই কোনো দিন, তওবা করার জন্য রওনা দিছিল কিন্তু তওবা করতে পারে নাই, সুতরাং তার রুহু আমরা জাহান্নামে নিয়ে যাব।
কারণ সে ব্যক্তি খারাপ ভালো কাজ করে নাই কোনোদিন, তওবা করার জন্য রওনা দিছিল, করতে পারে নাই, সুতরাং তার রূহ আমরা জাহান্নামে নিয়ে যাব।
আর জান্নাতের ফেরেশতারা বলতেছে তার রুহুকে আমরা জান্নাতে নিয়ে যাব।
আর জান্নাতের ফেরেশতারা বলতেছে তার রূহকে আমরা জান্নাতে নিয়ে যাব।
বলে কেন?
বলে কেন?
বলে সে খারাপ ছিল কিন্তু তওবা করার জন্য রওনা দিছিল, যেহেতু তওবা করার জন্য রওনা দিছিল তার রুহুটাকে আমরা জান্নাতে নিয়ে যাব।
বলে সে খারাপ ছিল কিন্তু তওবা করার জন্য রওনা দিছিল, যেহেতু তওবা করার জন্য রওনা দিছিল, তার রূহটাকে আমরা জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতাদের ভিতরে তর্ক বিতর্ক শুরু হইয়া গেছে।
ফেরেশতাদের ভিতরে তর্ক বিতর্ক শুরু হইয়া গেছে।
বলে আমরা আল্লাহর কাছে গিয়া জিজ্ঞাসা কইরা দেখি।
বলে আমরা আল্লাহর কাছে গিয়া জিজ্ঞাসা কইরা দেখি।
আল্লাহর কাছে গিয়া বলার পরে আল্লাহ বলে ফেরেশতারা যাও, ওই ব্যক্তি যেইখানে ইন্তেকাল করছে সেইখান দিয়া মাপ দাও, মাপ দাও, মাপ দিয়া যদি দেখো আলেমের বাড়ি নিকটে, তাহলে তওবার নিকটে।
আল্লাহর কাছে গিয়া বলার পরে আল্লাহ বলে ফেরেশতারা যাও, ওই ব্যক্তি যেইখানে ইন্তেকাল করছে সেইখান দিয়া মাপ দাও, মাপ দাও, মাপ দিয়া যদি দেখো আলেমের বাড়ি নিকটে, তাহলে তওবার নিকটে, যদি তওবার নিকটে হয় তার রূহ নিয়ে যাবে জান্নাতের ফেরেশতারা।
যদি তওবার নিকটে হয় তার রুহু নিয়ে যাবে জান্নাতের ফেরেশতারা। আর যদি মাইপা দেখো আলেমের বাড়ি দূরে, তাহলে তওবা থেকে দূরে দূরে, তাহলে তার রুহু নিয়ে যাবে জাহান্নামের ফেরেশতারা।
আর যদি মাইপা দেখো আলেমের বাড়ি দূরে, তাহলে তওবা থেকে দূরে দূরে, তাহলে তার রূহ নিয়ে যাবে জাহান্নামের ফেরেশতারা।
আমার নবী বলেন ফিলহাল, তখন ঘটনা এমন ছিল, ওই ব্যক্তি যেইখানে ইন্তেকাল করলো সেইখান থেকে আলেমের বাড়ি দূরে ছিল, দূরে ছিল।
আমার নবী বলেন ফিলহাল, তখন ঘটনা এমন ছিল, ওই ব্যক্তি যেইখানে ইন্তেকাল করলো সেইখান থেকে আলেমের বাড়ি দূরে ছিল, দূরে ছিল।
আমার মাওলা তো দয়ার মাওলা, আমার মাওলা জমিনকে হুকুম করছে, জমিন তুমি আমার আলেমের বাড়ির দিকে জায়গা ছোট হইয়া যাও।
আমার মাওলা তো দয়ার মাওলা, আমার মাওলা জমিনকে হুকুম করছে, জমিন তুমি আমার আলেমের বাড়ির দিকে জায়গা ছোট হইয়া যাও।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে আলেমের বাড়ির দিকে ছোট হইয়া যাও।
আল্লাহ বলে আলেমের বাড়ির দিকে ছোট হইয়া যাও।
আমার মাওলার হুকুম পাইয়া জমিন ছোট হইয়া গেল।
আমার মাওলার হুকুম পাইয়া জমিন ছোট হইয়া গেল।
ফেরেশতারা মাপ দিয়া দেখে আলেমের বাড়ি নিকটে, তার রুহু নিয়া গেল জান্নাতের ফেরেশতারা।
ফেরেশতারা মাপ দিয়া দেখে আলেমের বাড়ি নিকটে, তার রূহ নিয়ে গেল জান্নাতের ফেরেশতারা।
আমরা তওবার মতো আজকে আজকের রাত্রটা জীবনের শেষ রাত্র মনে করিয়া আল্লাহ পাকের কাছে যদি তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ বলে বান্দা বান্দিরে তোরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, নৈরাশ হইও না।
আমরা তওবার মতো আজকে আজকের রাত্রটা জীবনের শেষ রাত্র মনে করিয়া আল্লাহ পাকের কাছে যদি তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ বলে বান্দা বান্দিরা, তোরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, নৈরাশ হইও না।
লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আমি বা আমি মাওলার রহমত থেকে নৈরাশ হইও না।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি বা আমি মাওলার রহমত থেকে নৈরাশ হইও না।
আমি মাওলার দরবারে আসো আসো, আমি সা প্রতিদিন প্রতি রাত্রবেলা আসমানের প্রথম আসমানে আইসা তোমাদের ডাকি।
আমি মাওলার দরবারে আসো, আসো, আমি প্রতিদিন প্রতি রাত্রবেলা আসমানের প্রথম আসমানে আইসা তোমাদের ডাকি।
দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য আমার মাওলা প্রথম আসমানে আসে, আবার রাতের অপরাধীকে ক্ষমা করার জন্য দিনের বেলা আমার মাওলা তার ক্ষমার হাত প্রসারিত কইরা দেয়।
দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য আমার মাওলা প্রথম আসমানে আসে, আবার রাতের অপরাধীকে ক্ষমা করার জন্য দিনের বেলা আমার মাওলা তার ক্ষমার হাত প্রসারিত কইরা দেয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার মাওলা বলে বান্দা বান্দি তুই কত গুনাহ করছো, কত গুনাহ করছো, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়াও পালাও, ওই পাহাড় পরিমাণ গুনাহ নিয়া আমি মাওলার দরবারে যদি আইসা আমারে ডাক দিতে পারো, তুই আমারে ডাক দিতে দেরি, আমি মাওলা তোর সাড়া দিতে কো দেরি করব না।
আমার মাওলা বলে বান্দা বান্দি তুই কত গুনাহ করছো, কত গুনাহ করছো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়াও পালাও, ওই পাহাড় পরিমাণ গুনাহ নিয়া আমি মাওলার দরবারে যদি আইসা আমারে ডাক দিতে পারো, তুই আমারে ডাক দিতে দেরি, আমি মাওলা তোর সাড়া দিতে দেরি করব না।
আর একবার জোরে একটা আল্লাহ বলিয়া ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ।
আর একবার জোরে একটা আল্লাহ বলিয়া ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ।
ও আমার আশুলিয়ার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা ও গাড়িওয়ালা ও বাড়িওয়ালা, বিভিন্ন দলের বাইরা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দোকানওয়ালা, দিলের কান লাগাইয়া শোনো, এই ময়দান আর জীবনে তুমি পাবা কিনা কোনো গ্যারান্টি নাই।
ও আমার আশুলিয়ার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, গাড়িওয়ালা বাড়িওয়ালা, বিভিন্ন দলের ভাইরা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দোকানওয়ালা, দিলের কান লাগাইয়া শোনো, এই ময়দান আর জীবনে তুমি পাবা কিনা কোনো গ্যারান্টি নাই।
দুই ফোঁটা চোখের পানি ফালাও আর স্মরণ করো কার মা বাবা দুনিয়ায় নাই।
দুই ফোঁটা চোখের পানি ফালাও আর স্মরণ করো কার মা বাবা দুনিয়ায় নাই।
এই ময়দানে এমন মানুষ আছে, অনেক মানুষ এই ময়দানে মাহফিল শেষ করিয়া বাসায় গিয়া মাকে মা বলিয়া ডাক দিবে, বাবারে বাবা বলিয়া ডাক দিবে।
এই ময়দানে এমন মানুষ আছে, অনেক মানুষ এই ময়দানে মাহফিল শেষ করিয়া বাসায় গিয়া মাকে মা বলিয়া ডাক দিবে, বাবারে বাবা বলিয়া ডাক দিবে।
বাবা দরজাটা খুইলা অপেক্ষায় আছে, আমার সন্তান মাহফিল শেষ করিয়া বাসায় আসবে।
বাবা দরজাটা খুইলা অপেক্ষায় আছে, আমার সন্তান মাহফিল শেষ করিয়া বাসায় আসবে।
আর এই ময়দানে এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই, কথা বলেন ঠিক কিনা?
আর এই ময়দানে এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই, কথা বলেন ঠিক কিনা?
যার মা বাবা দুনিয়ায় নাই।
যার মা বাবা দুনিয়ায় নাই।